নিশ্চয়ই তোমরা আজকে ভাবছো যে প্রতিদিনের মতো আমি ব্লগ আপলোড করব, কিন্তু না, আজকে আমি ব্লগ আপলোড করব না। কারণ আজকে একটা স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাব, সেটা অবশ্যই তোমরা নিশ্চয়ই আমার এই টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে যে স্টোরিটা হচ্ছে নিশ্চয়ই তোমরা সবাই দেখতে পাচ্ছ, অ্যাজ এ পুরো ওয়েস্ট বেঙ্গল, আমাদের পুরো ইন্ডিয়া অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলের উপর একটা বড় ধরনের আঘাত এসছে। তো সেটা নিয়ে একটু আলোচনা করব। ঠিক তেমনি আমি আজকে ফেসবুক কলিং করতে করতে একজন ভদ্রলোকের একটা স্ট্যাটাস পড়লাম বা একটা স্টোরি উনি শেয়ার করেছিলেন, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। তো চলো, লিখেছেন, ওরা অন্যায়ভাবে এভাবে কেন মারল মা? জিজ্ঞাসা আমি তোমাদেরকে করছি, নিশ্চয়ই আমার স্টোরিটা দেখে তোমরা অনেক হতভাগ্য হবে। আর আমি স্টোরিটা বানাতাম না, কিন্তু এখনকার দিনে যে পজিশন এসছে বা মা পায়ের নিচে মাটি সরে যাচ্ছে নিজেকে বাঁচার জন্য, সেটা আমার ঠিক বলতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু কিছু করার নেই। যারা আমার এই সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার ফলোয়ার্স রয়েছেন, যারা আমার এই স্পিচটা শুনে বা স্টোরিটা শুনে যদি কারোর ভালো না লাগে, আমি তাকে বলবো আনফলো করে দিতে। সত্যি আমি তোমাদের সঙ্গে খুব খারাপ লাগছে। কাল রাত 12টার পর থেকে যখন আমি এই পুরো নিউজ চ্যানেল মানে অন করি, তখন আমি পুরো জিনিসটাই হতভাগ্য হয়ে গেছি। পুরো ওয়েস্ট বেঙ্গল মানে যেখানে রুখে দাঁড়াচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই জায়গায় কোনো বিচারই পাচ্ছি না। চলো আজকে সেই স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং পুরো জিনিসটা লাস্টে আমি তোমাদের সঙ্গে বলার চেষ্টা করব। চলো মা, আমি তো যেমন ডিউটি যাই সেই রকম ডিউটিতে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজ হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা। কত কষ্ট লাগে না এই যে লেখাগুলো বা এই যে স্টোরিগুলো। আমি জানি আমার মধ্যে এতটুকুনি কষ্ট লাগছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে মানে খুব বলতে খুব খারাপ লাগছে, যেটা আমি আমার ব্লগের মধ্যে কোনোদিন কোনোদিন আনিও নি। আজকে আমার ওয়েস্ট বেঙ্গল যেভাবে হয়েছে, যে পজিশনে চলে গেছে, সত্যি রুখে দাঁড়াতেই হবে।
চলো, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া, এটাই শেষ গল্প। ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেছিলাম মা, আমার চোখে দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম, তখন ও যদি বুঝতাম না মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব। তখনই সে বুঝতে পারেনি যে সে সারা জীবনের মতো চলে যাবে। তখন ভোর রাত, আমি ওয়ার্ডে একা। তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু। সেই সময়ে অপেক্ষা থাকা ওরা আমার সাথে ছি কি ব্যবহারটুকুনি করছে, বলতে কি লজ্জা লাগছে। এই সমাজ কোথায় গেছে, এই সমাজ কোথায় পৌঁছে গেছে, আমি তোমাদেরকে প্রশ্ন করি। মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও। কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, বিচ্ছিরি ব্যবহার করেছে। জানো, স্টোরিটা পড়ে আমার খুব কষ্ট লেগেছে। আমি তোমাদের সঙ্গে সেই শেয়ারটা তুমি করছি। খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা। আমিও বললাম যে আমাকে ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাই দিল না মা, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে। কি কষ্টটুকুনি লাগে না মা? দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ।
দিল না বাবার স্বপ্নে তার এই রাজকন্যা বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে। আমার এই গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করছিলাম বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবান ও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি। সত্যি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই। আমার এই গলার হাড় ভেঙে যায়, ওরা ওইভাবে ওখানে ফেলে রেখে চলে যায়। এই বিবস্ত্রভাবে সকালে সবাই আসে, কিন্তু আমি কারোর সাথে কথা বলতে পারছি না। তোমাকেও দেখতে পাচ্ছি, তোমার কত করে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না মা গো আমার ডাক? ও ও মা, মা গো, এই তো দেখো, দেখো না মা, ও মা, এই তো আমি, তুমি কাঁদছো কেন? সত্যি আমি যে স্টোরি পড়ছি না, সত্যি মানে একটা গা শিউরে যাওয়া। নিজেকে নিজেকে প্রশ্ন করো, নিজের জায়গায় ওইটুকুনি আসো যে আমরা কোন জায়গায় বসবাস করছি। চলো একটুখানি বাকি আছে, পড়ি। কি হয়েছে তোমার? ও মা, দেখি মা, সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি। এ কি, এটা যে আমারই থর দেহ। আমি কি তবে মারা গেছি? আমিও কি কাঁদতে শুরু করলাম? সবাই আমার এই মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়া আমার এই মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে। সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার এই নিথর দেহ দিকে তাকিয়ে রইলাম। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে, দেখো মা। কিন্তু আমার এই চিৎকার করতে ইচ্ছে করছে, আমার এই আওয়াজ কখনো কেউ শুনতে পাচ্ছে না। আমি এত লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার চিৎকার শুনতে পাচ্ছে না, কেউ না। ইতি।
সত্যি আজকে জানাবো justice for RG kar. আমি ওই আরজি করে গেছি, আমি যখন কলকাতা থাকতাম, বাট ওই আরজি করে আমিও গেছি। সত্যি যে হয়রানে পড়েছিলাম সেটা আমি তোমার সঙ্গে শেয়ার করছি না এখন, কারণ একটা কথা ছিল, পায়ের নিচে মাটি থাকতো না তখন। যদি প্রতিবাদ করতাম কেউ আমার আর্তনাদ বা কেউ আমার সেই ঘটনাগুলো কেউ তখন শেয়ার করতো। রাত তখন 2টো বাজে যখন আমার সঙ্গে এই ঘটনা, যখন আমি আমার ওয়াইফকে নিয়ে আমার ওই আরজি করে গেছিলাম, সত্যি সেই ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। চলো আজকে যে স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব খারাপ লাগে। এটা কারোর বাড়ির কোনো মা বোনের হতে পারে। তো আমি সবাইকে বলছি, সবাই রুখে দাঁড়াও, সবাই প্রতিবাদ করার চেষ্টা করো। খুব খারাপ লাগে আজকে আমাদের অন্য কারোর হয়েছে, আজকে যার হয়েছে নিশ্চয়ই আমার ঘরের কারোর না কারোর হতে পারে। এখনকার সময় যেটা আমি তোমাদেরকে বলবো, সবাই একটু রুখে দাঁড়াও, সবাই একটু সাহস নিয়ে বাঁচো। কোনোদিন নিজেকে ভয়টুকু করবে না, সাহস করে বাঁচো। এইটুকুনি তোমাদের সঙ্গে স্টোরি শেয়ার করলাম। আর তোমাদের সঙ্গে একটা কথাই বলবো, যারা আমার স্টোরি শুনছো, যারা আমার এই স্টোরি শুনবে, তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। আমি এই স্টোরি তোমাদের সঙ্গে দিতে চাই না, কারণ কালকে রাত 12টার পর থেকে যে ঘটনাটা ঘটেছে, প্রচণ্ড পরিমাণে আমি নিজেই হতভাগ্য হয়ে গেছি। খুব খারাপ লাগছে। এটা যেন বাড়ির কারো হয়নি তো, বা কারো হতে যাচ্ছে না তো, যে পজিশন আসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আজকের স্টোরি আমরা এখানে শেষ করলাম। আর একটাই কথা বলবো যাওয়ার আগে, যারা আমার এই স্টোরি শুনছো, যদি তোমাদের কারো ভালো না লাগতে পারে, তো তোমরা সবাই সাবস্ক্রাইব আনফলো করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, কোনো অসুবিধা নেই আমার। আমি প্রতিবাদ করছি, করব, এটাই আমার লাস্ট এবং আমার স্টোরির মধ্যে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের স্টোরি এখানেই শেষ করলাম।